এটা আসলে একটি আনারস সাইজের ড্রাগন দেখতে পাচ্ছেন।
ইয়ে নিয়ে এই মাথায় একটু লাগাই দিলে পরাগায়ন হবে।
আচ্ছা, এটা পুরুষ, এটা নারী।
এইটা আছে মদ্দা, হ্যাঁ হ্যাঁ, এটা নারী। এটা সম্পূর্ণ ঢাকাতে দিই, কারণ এক একবারে আপনার আজকে 40-50 মণ করে কেটে আমরা ঢাকাতে দিই।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলা সদরের ছয়ঘরিয়া নামক এলাকার পাশে আশরাফ ভাইয়ের ড্রাগন বাগানে। আশরাফ ভাই কিন্তু একজন সফল ড্রাগন চাষি, মাত্র 2 বছরে ড্রাগনের প্রজেক্ট তৈরি করেছেন তিনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু ড্রাগন সংগ্রহ চলছে এবং তিনি একটি বিস্ময়কর পদ্ধতির দিকে যাচ্ছেন, সেটি হচ্ছে 12 মাস কিভাবে ড্রাগন পাওয়া যায় সেটিও তিনি কাজ করে যাচ্ছেন এবং সেটিতে সফল বলাই যায়, যদিও সেটি আমরা আগামীতে তুলে ধরব। তো তার বাগানের এক একটা ড্রাগন কিন্তু 500-600 এরকম, দুইটা মিলে 1 কেজি প্লাস। তার বাগানে আজকে এসেছি, আপনাদেরকে তার বাগানটি ঘুরিয়ে দেখার চেষ্টা করব, সবাই সঙ্গে থাকুন।
ড্রাগন বাগানটার বয়স প্রায় এই 2 বছরে, এখনও 2 বছর পূর্ণ হয়নি, আর এক মাস গেলেই 2 বছর পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা,
এই বছরে ফুল প্রোডাকশান আমরা আজ থেকে পেয়েছি। গতবার অল্প সীমিত কিছু ফল পেয়েছিলাম।
কতবার করে ফল পাচ্ছেন বছরে?
বছরে প্রায় আপনার 7-8টা ধরন পাওয়া যাচ্ছে।
তার মানে তো বেশ লাভবান, যদিও ড্রাগনের দাম একসময় খুব চড়া ছিল, 300-400 টাকা করে কেজি ছিল, সেক্ষেত্রে এখন কেমন দাম পাচ্ছেন?
হ্যাঁ, কিন্তু এখন আমরা দাম 100 থেকে 150 টাকার ভিতরে পাচ্ছি, কিন্তু আমাদের এই পদ্ধতিতে ফলনটা বিঘেতে অনেক বেশি।
এই কারণে ফলন বেশি হওয়ার কারণে লাভটা পুষিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এর দাম কম হলেও আমাদের ফলনে পোষায় যাচ্ছে। ইয়ে থেকে প্রায় আপনার 170-80 মণ আমাদের ইয়ে থেকে ফলন আশা।
আরেকটা বিষয়, বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো ফলের দাম যদি 100 টাকার ঊর্ধ্বে যায় সেটি কিন্তু লাভবান হয়ে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ফলগুলো সব দেখেন, সব আমরা ন্যাচারাল ফল তৈরি করি। এখানে জৈব সার, ভারী কম্পোস্ট সার এইসব দিয়ে আমরা চাষাবাদ করি। এবং আজকে ভুঁইগুলো আমরা নিংড়াই সুন্দর করে রাখি। দেখেন কোনো ভুঁইতে কোনো ঘাস নাই, দেখেন গাছে কোনো রোগ ব্যারাম নাই, কোনো গাছের গুঁড়া পচা নাই, কোনো গাছে ইনজুরি নাই, পুরা গাছগুলো পুরা আপনার পুরা সুস্থ।
হ্যাঁ, অনেক সুন্দর, কোনো ঘাস নাই।
এইগুলো দেখেন খুব খুব স্ট্রং,
হ্যাঁ, গাছগুলো খুব শক্ত আর কি।
গাছগুলো খুবই স্ট্রং এবং এর ফলের মানও খুব ভালো। এর এবং এর মিষ্টিটাও খুব খুব ভালো, খুবই ভালো।
তো আপনার এখানে কর্মযোগ্য কেমন চলে সারাদিনে? এখন দেখলাম ফল সংগ্রহ কাজ চলছে,
হ্যাঁ, আমার এই 50 বিঘা প্রজেক্টে প্রায় প্রত্যেক দিন 20 জন প্লাস লোক কাজ করে।
মানে অনেক কর্মসংস্থান হয়েছে মানুষের।
হ্যাঁ, প্রায় সকাল বিকাল মিলে সবাই আছে। সকালে আপনার 20 জনের মতো করে, আর বিকালে 10-12 জন করে। আপনার আরও কুল বাগান আছে, অ্যাভোকাডো আছে, পার্সিমন আছে, মালটা আছে। এই ড্রাগন সবসময় কাজ থেকেই থাকে।
কোন কোন মাসে ড্রাগন ফলটা আপনার ফলন দিচ্ছে?
আপনার বৈশাখ মাস থেকে শুরু, এখনও পর্যন্ত দিচ্ছে, এখনও সামনে এক মাস দিবে সে।
আচ্ছা, শীতের সময় কি বাঁচে
হ্যাঁ, শীতের সময়ের জন্য আমরা এই যে লাইটিং আজকে শুরু করব, তার জন্য এই পিলার টিলার দিয়েছি। 15 দিনের ভিতরে হয়তো আমরা লাইটিংটা করব।
লাইটিং করবেন, তখন আবার এসে দেখাতে পারবো আমার দর্শকদেরকে।
হ্যাঁ, আশা করা যায় আজ থেকে 12 মাসের জন্য ফল অফ হবে না বাগান থেকে।
তো 12 মাস ড্রাগন পাবেন এরকম একটা প্রজেক্টে আপনি নামছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ, আমরা চায়না থেকে এই বাল্বটা নিয়ে আসছে চায়নালারা তো সর্বপ্রথম এরাই আসছে ইয়ে করে যে হ্যাঁ, ওরা লাইটিং, ওদের লাইটের মানটাও খুব ভালো।
১২ মাস ড্রাগনের জন্য লাইটিং করে থাকে। একটা বিষয় কি বলা যায় আশরাফ ভাই, যে ১ বিঘা জমিতে ড্রাগন চাষে একসময় অনেক খরচ করতে হতো, সে তুলনায় ড্রাগন অনেক দামেও বিক্রি করা যেত।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো খরচটা কমছে কিনা? আর ড্রাগন তো
না না, খরচ কমে নাই, দিন দিন প্রত্যেক জিনিসের দাম বাড়িছে, কিন্তু ড্রাগনের দাম আছে গিয়ে আপনার কমের দিকে আসছে।
আচ্ছা কমেছে, কিন্তু ফলনটা বাড়িয়ে নেওয়ার কারণে লোকসানটা পুষিয়ে লাভবানে আপনারা আছেন।
হ্যাঁ, যারা মনে করেন যে এই আপনার টেলিস পদ্ধতিতে লাগাইছে, এতে এক বিঘাতে প্রায় 2600-2800 গাছ ধরে, ফলনে বিঘা হিসাব করলে প্রায় 150 মনের ওপরে যায়।
আচ্ছা আচ্ছা,
দেখা গেলো আপনার 100-150 টাকা কেজি বেচলেও আপনার কৃষক আছে গিয়ে আপনার এর থেকে লাভবান হতে পারে, যদি তার বাগানটা ভালো থাকে, রোগগ্রস্ত যদি না থাকে।
লাভবান হচ্ছে। তো সেক্ষেত্রে লোকাল বাজারে বিক্রয় করলে তো মূল্যটা কম পাওয়া যায়, আপনারা কি করছেন?
হ্যাঁ, আমরা এটা সম্পূর্ণ ঢাকাতে দিই, কারণ এক একবারে আপনার আজকে 40-50 মণ করে কেটে আমরা ঢাকাতে দিই, কারণ লোকাল বাজারে আপনার 1 মণ 2 মণ দিতে আছে ফল বাগান থেকে শেষ হয় না, আবার একটা নির্দিষ্ট সময়ে ফেটে যায় বা এই আপনার ইয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর যত যত ফল কাটবো তত আপনার ধরন আসবে। গাছে যদি লোড থাকে ফুল ফল কম আসে। আপনার যত দ্রুত এগুলো যত বের করে দিতে পারবো, আবার মনে হয় নেক্সট ফল চলে আসবে।
আপনার এখানে ফল সংগ্রহ চলছে, প্যাকেজিং চলছে, সেটা দেখবো।
হ্যাঁ
তার আগে একটু জানতে চাই যে কোন সময় ড্রাগন চাষটা শুরু করতে হয়, আর কারো বাড়ির আঙিনায় যদি কেউ এখনো শুরু করতে চায়, আসলে কি সে করে লাভবান হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ড্রাগন যে কোনো জায়গায় লাগাইলে হবে, ছাদে লাগাইলে হবে, বাড়ির উঠানে লাগাইলে হবে, যে কোনো জায়গায় লাগাইলে এটা হবে, এর কোনো মরণ নাই।
আচ্ছা আচ্ছা, বা পরিপক্ক ড্রাগন অনেকগুলো লক্ষ্য করছি এখানে। তার পাশাপাশি ড্রাগনের যে ফুল, ছোট ছোট ফুল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সবসময় আসতেই থাকবে। এই দেখেন এখানে এটা আজকে কিছু ফুটেছে, আজকে প্রায় আপনার 10,000-এর মতন ফুল ফুটেছে এটা।
আচ্ছা, এই যে বড় বড় ফুল
হ্যাঁ, এইটা আবার রেডি, এইটা আবার 2-5 দিনের ভিতরে ফুটবে। এই দেখেন আবার এই যে একটা আপনার এই ফলন চলে আসছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই দেখেন সবগুলাই ম্যাক্সিমাম থাকবে, খুব আছে কম মিস হবে।
সবগুলো থাকবে।
সামনে শীত তো, মনে করেন যে আবহাওয়া ভালো পাইলে মিস্টেক কম হবে।
আচ্ছা,
এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা, এই প্রত্যেক এতে আবার মনে করেন যে একটা ভালো একটা ইয়ে চলে আসছে।
হুম,
এইটা মনে করেন এই ফলগুলো শীতের সময় উঠবে, এই সময় এই ফলগুলো কৃষক খুব ভালো একটা দামে বেচতে পারবে।
দামে। এবং এখানে তো আপনাদের সবসময় কাজ লেগেই থাকে।
হ্যাঁ, এখানে আমাদের সবসময় এই যে আপনার এখানে কুশি কাটা কাজ এবং নিংড়ানো কাজ, ওই কুল বাগান আছে, কুল বাগানে কাজ, ড্রাগন আপনার অ্যাভোকাডো বাগানে কাজ।
আবার শুনেছি এখানে নাকি ফুল ছোঁয়ানোর কাজ থাকে, সেটা কেমন?
হ্যাঁ, এটা আপনার যখন রাত আছে গিয়ে 7:30 8টার দিকে ফুলটা ফোটে, তারপরে আমরা পরাগায়ন শুরু করি।
আচ্ছা
তার জন্য আমরা আছে গিয়ে লাইটের ব্যবস্থা আছে, বাগানটা পুরো আলো থাকে, আমরা সেখানে পরাগায়নের ব্যবস্থা।
আচ্ছা, এখানে কি পুরুষ ফুল স্ত্রী ফুলকে ছোঁয়াতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফুলের ভিতরেই সব। আমি আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আমাকে একটু বুঝান তো বিষয়টা।
এইটা আজকে ফুটবে, এইটা ফুটে কালকে আমরা এটা আমাদের পরাগায়ন সম্পন্ন করছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে আপনি একটু হেল্প করেন আমাকে।
হ্যাঁ,
এই ফুলের এই ফুলের চারিদিকে এইগুলো আছে মায়া, আর এখান থেকে এই এর ইয়ে নিয়ে এই মাথায় একটু লাগাই দিলে পরাগায়ন হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা পুরুষ, এটা নারী।
এইটা আছে মদ্দা, হ্যাঁ হ্যাঁ, এটা নারী। এর থেকে এইভাবে ইয়ে নিয়ে আমরা সন্ধ্যাবেলা এইখানে এই লাগাই দিলে এটাই পরাগায়ন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
সামান্য 1-2 সেকেন্ডের ব্যাপার প্রত্যেকটার ভিতরে।
আচ্ছা, এগুলো করতে থাকে সব শ্রমিকরা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো করলে ফলের ইয়েটা ভালো হয়, সাইজটা ভালো হয় এবং ফল সেটা হয় ভালো, মিস্টেক কম হয়।
আচ্ছা, আমরা দেখেছি আপনি এখানে নেট দিয়ে টোটাল বাগানটা একটা আইসোলেটেড করে ফেলেছেন, মানে।
এটা নেট দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার ফল পাকলে পাখিতে ব্যাপক ঠোকায় এবং ফল যত আপনার পাকবে তত মিষ্টতা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি নেট দিয়ে না ঘিরাই আপনার আমাকে ফলগুলো খুব অপরিপক্ক অবস্থায় হারভেস্ট বাজারজাত করতে হবে, এই জন্য ওই সময় ফলগুলো আপনার টক থাকবে।
পরোক্ষভাবে বাজারজাত করতে হয়। আচ্ছা,
কিন্তু যখনই পুরা লাল হয়ে যাবে, কোনো দেখেন আমার বাগানে কোনো পাখির কোনো আক্রমণ নাই।
না,
এরকম যদি ন্যাচারাল ফল থাকে আমি এই বাগানে পাখি তাড়াই পারবো না।
তার মানে আমরা বলতে পারি কৃষিতে যদি কেউ লক্ষ টাকা ইনভেস্ট করে তাহলে সে লক্ষ টাকা লাভবান হতে পারবে, কিন্তু অল্প টাকা ইনভেস্ট করে লক্ষ টাকা লাভবান হওয়া সম্ভব না।
অবশ্যই অবশ্যই সম্ভব না। ফলের যে একটা ইয়ে সাইজ, যে কালার, হ্যাঁ
দুইটা ফলে 1 কেজি এবং কালার সব দিক থেকেই লাল আছে, মানে হরমোন দেওয়া ড্রাগনগুলো দেখবেন এক সাইডে সবুজ থাকে কাঁচা মতো একদম ফুল, সেই তুলনায় আপনার ড্রাগন কিন্তু বেশ ভালো দেখছি।
এ দেখেন, এ দেখেন কালার দেখেন, কোনো এতে কোনো হরমোনের কোনো ইয়ে নাই, হরমোন।
সব জৈব সার এবং পরিবেশ অনুযায়ী আপনি যে পরিচর্যা করেছেন তারই ফল বলা যায় এটি।
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখেন, এর যে কালারটা, এর যে শেপটা খুব সুন্দর। যদি আপনার এতে কোনো হরমোন ব্যবহার করলে ফলটা পুরা লাল হবে না এবং তার পাখনাগুলো খুব বড় বড় হবে এবং অনেক ভারী হয় এবং ছালটা খুবই আছে গে।
আচ্ছা, বড় হয়, অনেক ভারী হয়। এখানে কি প্যাকেজিং হবে এখন?
হ্যাঁ, এখানে এই যে প্যাকেজিং এই হচ্ছে আমার এই
প্রতিদিন কত কার্টুন করে প্যাকেজিং করা হয় ভাই?
যেদিন ফল কাটা হয় সে আপনার 50 কার্টুনের মতো করে আমরা আছে গে এখানে আমরা এই ইয়ে করি, আমরা একটা কার্টুনে আমরা 32 কেজি করে দিই, কার্টুন যায় 1 কেজি বাদ আর 1 কেজি ধল, 30 কেজি দাম পাই আমরা।
এক এক কার্টুনে কত কেজি করে ড্রাগন ফল দিচ্ছে? আচ্ছা আচ্ছা, তো এখান থেকে এই প্যাকেজিং হয়ে এটা ট্রাকে করে চলে যাবে কোথায়?
এটা ঢাকা কারণ বাজারে যাবে।
ওখান থেকে সরাসরি আপনাদেরকে পেমেন্ট করে দেয়।
হ্যাঁ, ওখান থেকে সরাসরি আমাদের পেমেন্ট করে দেয়।
দর্শক বন্ধুরা, আমরা আশরাফ ভাইয়ের বাগানের একটি ড্রাগন ফল এখন কাটছি। এটা আসলে একটি আনারস সাইজের ড্রাগন, দেখতে পাচ্ছেন রংটা একেবারে, মানে
কালারটা দেখেন ভাই, ভিতরে কালারটা এবং দেখেন ছালটা দেখেন, রসুনের আজকে খোলার মতো পাতলা, একদম মনে হচ্ছে যেন রসুনের খোলা। এবং এর মিষ্টতা যদি মাপা যায় আমার মনে হয় আমের মতো মিষ্টি হবে, 18%-এর মতো মিষ্টি হবে।
আপনাদেরকে একটু দেখায়, এই যে দেখুন এর খোসা বাজারে হরমোন দেওয়া ড্রাগনের খোসা কিন্তু অনেক পুরো দেখতে পাবেন এবং সেটিতে প্রায় খোসারই ওজন থাকে 1/3।
একটু দেখেন,
সে তুলনায় কিন্তু এই যে ড্রাগনটার খোসা অনেক পাতলা দেখতে পাচ্ছেন, অনেক পাতলা। আর এই যে ডাটাগুলো ড্রাগন বা বাজারে যেগুলো পাওয়া যায় হরমোন দেওয়া, সেগুলো অনেক শক্ত এবং অনেক মোটা থাকে। সে তুলনায় এই ড্রাগনটি কিন্তু বেশ ওজন আমি বুঝতে পারছি। ভাই, এটির মিষ্টতা আসলে কেমন খেয়ে দেখতে হবে, সেটি আমরা দেখব। তার আগে আপনার কাছে থেকে বিদায় নিতে চাই। আপনার এই ড্রাগন বাগান সম্পর্কে ভবিষ্যৎ পরিকল্পনা কি আমাদেরকে জানিয়ে শেষ করবেন?
এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটা লাইটিং করব যেন শীতের সময় যেন আমি ফলাতে পারি।
আচ্ছা আচ্ছা,
12 মাস ড্রাগন হবে এবং আমি আরও সামনে আরও 4 বিঘা লাগাবো। আমি এই শীতের সময় আরও 4 বিঘা লাগাবো।
বাড়াবেন। তো সে তুলনায় অধিক ফলন নিতে হলে তো অধিক পরিমাণ খাবার বা সার দিতে হবে।
হ্যাঁ, এটা আপনার জৈব সার বা খৈল এই দুইটা বেশি ব্যবহার করলে গাছের গ্রোথটা ভালো থাকে এবং গাছ রোগগ্রস্ত কম হয়। রাসায়নিক ব্যবহার করলে গাছের গোড়া পচে এবং রোগগ্রস্ত হয়।
ভাই,
যদি আপনার খৈল বা গাছের জৈব বা কেঁচো জৈব ভারী কম্পোস্ট এগুলো ব্যবহার করলে গাছের চেহারাও ভালো থাকে এবং অধিক পরিমাণে ফলন হয়।
আপনার কাছ থেকে অনেক মূল্যবান কথা জানলাম, বিশেষ করে আমার যারা দর্শক রয়েছে তাদেরকেও জানাতে পারলাম। আমাদেরকে সময় দিলেন, আমাদের অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্পে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমার বাগানটা প্রচার করার জন্য।
প্রিয় দর্শক, আমরা আশরাফ ভাইয়ের মতো উদ্যোক্তাদের গল্প আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।